সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। গ্নু/লিনাক্স ডিস্ট্রিবিউশন debian-এর ত্রয়োদশ সংস্করণ ট্রিক্সি প্রকাশের পর আমরা দেখেছি সেটা কিভাবে সহজে ইনস্টল করা যায়। তারপর আমরা debian-এর গ্নোম ডেস্কটপের কিছু মৌলিক অংশ তুলে ধরেছি। এই ভিডিওগুলির মাধ্যমে আমার উদ্দেশ্য ছিল একদম নতুন ব্যবহারকারীদের gnulinux desktop installation ও ব্যবহার সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়া। গত ভিডিওতে বেশ কজন ব্যবহারকারী কমেন্টে যে জিনিসটা দেখানোর পরামর্শ দিয়েছেন সেটা হলো গ্নু লিনাক্সে কি করে বাংলা লেখার বিভিন্ন জনপ্রিয় উপায় ব্যবহার করা যায়। debian 13 ইনস্টলের সময় গ্নোম ডেস্কটপ এনভায়রনমেন্ট বেছে নেবার পর আমরা দেখেছি সেখানে বাংলা লেখার কয়েকটি কিবোর্ড লেআউট আগে থেকেই দেওয়া ছিল। এর মধ্যে আমি প্রভাত লেআউটটি বেছে নিয়েছিলাম, কিন্তু বাংলা ভাষাভাষী ব্যবহারকারীরা অনেকেই অন্য নানা কিবোর্ড লেআউট বা লিখন পদ্ধতি ব্যবহার করে থাকেন। বর্তমানে কম্পিউটারে বাংলা লেখার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম নিঃসন্দেহে অভ্র, যেটি একটি ট্রান্সলিটারেশন বা প্রতিবর্ণকরণ ব্যবস্থা। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের যে কজনের সাথে এই বিষয়ে কথা হয়েছে তাদের বেশিরভাগ অভ্র বা অভ্রের মতো কোনো একটি প্রতিবর্ণকরণ ব্যবস্থা ব্যবহার করে থাকেন বলে জানিয়েছেন। কাজেই gnulinux ইনস্টলের পর তাতে অভ্র কিভাবে ব্যবহার করা যায় সেটা বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপরদিকে 90-এর দশকের শুরু থেকে মোটামুটি 2010 এরকম সময় পর্যন্ত বাংলাদেশে কম্পিউটারে বাংলা লেখার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম ছিল bijoy। মুনির চৌধুরীর তৈরি মুনির অপটিমা এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের জাতীয় নামে বাংলা লেআউট থাকা সত্ত্বেও bijoy লেআউট এতটাই সার্বজনীন হয়ে উঠেছিল যে বাজারে যেসব কিবোর্ড পাওয়া যায় এখনও সেগুলিতে bijoy লেআউট ছাপা থাকে। কাজেই অনেকেই গ্নু লিনাক্সে তাদের পরিচিত bijoy লেআউট ব্যবহার করতে চান। এর আগে কম্পিউটারে বাংলা লেখা নিয়ে একটা মোটামুটি তাত্ত্বিক ভিডিও বানিয়েছিলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু পুরোপুরি ব্যবহারিক। যারা গ্নু লিনাক্সে অভ্র বা bijoy বা অন্য কোনো লেআউট ব্যবহার করার উপায় কি সেটা জানতে চান তারা দেখতে থাকুন। এছাড়া বাংলা ফন্ট বা যে কোনো ফন্ট ডাউনলোড ও ব্যবহারের দিকটাও আজকের ভিডিওতে তুলে ধরব। তার আগে কয়েকটা ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা লেআউট ও ফন্টের সেটিংসগুলি দেখব debian 13-এ গ্নোম ডেস্কটপে, তবে সমসাময়িক অন্য যে কোনো ডিস্ট্রিবিউশনের গ্নোম ডেস্কটপে আপনি একই সেটিংস পাবেন। KDE, XFCE, Cinnamon বা অন্য কোনো ডেস্কটপে সেটিংসগুলি একটু পরিবর্তিত আকারে পাওয়া যাবে। আমাদের কাজের জন্য যেসব প্রোগ্রাম ইনস্টল করা হবে সেগুলি debian ছাড়াও debian-এর উপর ভিত্তি করে তৈরি অন্যান্য ডিস্ট্রিবিউশন যেমন উবুন্টু, মিন্ট, MX ইত্যাদিতে একই নামে পাবেন, অন্তত আমি তাই আশা করি। চলুন তবে শুরু করা যাক।
আগের ভিডিওতে আমরা বাংলা বাংলাদেশ অপশনে এসে প্রভাত লেআউটটি বেছে নিয়েছিলাম। এছাড়া দেখেছিলাম এখানে শুধু বাংলা নামে যে আরেকটি লেআউট আছে, যেটি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের জাতীয় লেআউট। বাংলা ইন্ডিয়াতে আরও কিছু লেআউট আছে। বাংলা বাংলাদেশ ও বাংলা ইন্ডিয়া লেআউটগুলিতে শুধু আলাদা কারেন্সি সিম্বল থাকে, বাদবাকি কোনো ক্যারেক্টারের পার্থক্য নেই। এখন এই লেআউটগুলির কোনোটাই যদি আমাদের কাজে না লাগে তাহলে কি করা? সমাধান হলো অভ্র, তাই তো? চলুন তাহলে অভ্র ইনস্টল করা যাক। গ্নোম সহ আরও বিভিন্ন গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসে ibus নামে একটি ইনপুট মেথড ব্যবহার করে থাকে। আমাদের কাজ সেটার জন্য অভ্র প্লাগইন ইনস্টল করা। তার জন্য টার্মিনাল খুলে আমরা লিখব sudo apt install ibus avro এবং এন্টার প্রেস করব। তারপর আমাদের ইউজার অ্যাকাউন্টের পাসওয়ার্ড লিখে আবার এন্টার প্রেস করব। ইনস্টল সম্পন্ন হয়ে গেলে কম্পিউটারটা রিস্টার্ট করতে হবে। রিস্টার্টের পর পুনরায় সেটিংস অ্যাপে কিবোর্ড অংশে এসে আমরা নতুন লেআউট যুক্ত করতে চাইলে সেখানে এখন দেখব অভ্র অপশনটি আছে। এটি যুক্ত করার পর ওপরের প্যানেলে আমরা অভ্র দেখতে পাচ্ছি। অভ্র সিলেক্ট করে লিখে দেখা যাক। আমরা জানি অভ্রতে আমি শব্দটি লেখার জন্য লিখতে হবে AMI এবং সাকসেস। অভ্র সুন্দরভাবে কাজ করছে এবং আমরা সাজেশন উইন্ডো দেখতে পাচ্ছি। তো যারা bijoy লেআউটে বাংলা লিখতে চান আইবাসের জন্য তাদের ভিন্ন একটি প্লাগইন ইনস্টল করতে হবে। M17N নামে একটি প্রকল্প পৃথিবীর বিভিন্ন ভাষায় কম্পিউটিং নিয়ে কাজ করে থাকে এবং অন্যান্য জিনিসের পাশাপাশি এতে এখন পর্যন্ত বানানো মোটামুটি সব বাংলা কিবোর্ড লেআউট আছে। আইবাসের জন্য এই M17N প্লাগইনটি ইনস্টল করতে আমরা টার্মিনালে লিখব sudo apt install ibus -m17n এবং এন্টার চেপে পাসওয়ার্ড লিখে আবারও এন্টার চেপে কম্পিউটার রিস্টার্ট করতে হবে। এগুলির পর সেটিংস অ্যাপে এসে কিবোর্ড সেটিংসে আমরা নতুন লেআউট যুক্ত করতে গেলে আমরা ইউনিজয় নামে একটি লেআউট দেখতে পাচ্ছি। এটি bijoy লেআউট। বাহ, কতগুলি লেআউট! তো ইউনিজয় কি কাজ করবে? চলুন দেখা যাক। হ্যাঁ, আবারও সাকসেস। আমার কিবোর্ডে যেভাবে যেসব বর্ণ ছাপা সেগুলি ঠিকমতোই কাজ করছে। তবে bijoy ব্যবহারকারীরা একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যতদূর জানি আদি এবং আসল বিজয়ে একার লেখার সময় কিবোর্ডে আগে একার চেপে তারপর ব্যঞ্জন বর্ণ লিখতে হয়। আপনি যে লেআউটই ব্যবহার করুন না কেন ইউনিকোড এভাবে কাজ করে না। এখানে সব সময়ই আগে ব্যঞ্জনবর্ণ লিখে তারপর আকার, ইকার, একার ইত্যাদি টাইপ করতে হয়।
debian গ্নু linux চমৎকার কিছু মুক্ত বাংলা ফন্ট আছে। এরকম একটি মুক্ত ফন্ট গুগলের নোটো সান্স বেঙ্গলি এবং নোটো সেরিফ বেঙ্গলি, আমরা যেগুলি আগের পর্বে ইনস্টল করেছিলাম। debian এ যতগুলি বাংলা ফন্ট আছে সবগুলি একসাথে fonts-beng এবং fonts-beng-extra নামের দুটি প্যাকেজে পাবেন। আগের মতোই অ্যাপ্ট দিয়ে আমরা এই দুটি ফন্ট ইনস্টল করে নিতে পারি। গ্নোমের ফন্টস নামের একটি অ্যাপের মাধ্যমে আপনি আপনার কম্পিউটারে ইনস্টল হওয়া ফন্টগুলি দেখতে পাবেন। debian এর রেপোজিটরিতে নেই সেরকম কোনো ফন্ট কিভাবে ইনস্টল ও ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করা কোনো একটি ফন্ট একটি বিশেষ লোকেশনে রেখে সিস্টেমকে জানাবো যে সেখান থেকে ফন্ট ফাইলগুলি যেন এক্ষুনি লোড করা হয়। যেমন আমরা এই টিরো বাংলা ফন্টটি গুগলের ফন্টস ওয়েবসাইট থেকে ডাউনলোড করে গ্নোমের ফাইল ম্যানেজারে গিয়ে ডাবল ক্লিক করে আনকম্প্রেস করলাম। তারপর ফন্ট ফাইল দুটি, অর্থাৎ এই TTF এক্সটেনশনের দুটি ফাইল কাট করে আমরা হোম ফোল্ডারে ফিরে এসে Ctrl+H চাপলে হিডেন ফাইল ও ফোল্ডার দেখতে পাবো। এরকম একটি হিডেন ফোল্ডার বা ডাইরেক্টরি হলো .local। আমরা জানি ইউনিক্সে কোনো ফাইল বা ডাইরেক্টরির নাম ডট দিয়ে শুরু হলে সেটি হিডেন হিসেবে বিবেচিত হয়। এই ডট লোকাল ডাইরেক্টরিতে এসে শেয়ার ডাইরেক্টরির ভেতর ফন্টস নামে একটি ডাইরেক্টরি আছে কি না দেখব। যদি না থাকে সেটি তৈরি করে নিয়ে এই home/.local/share/fonts ডাইরেক্টরিতে আমাদের ডাউনলোড করা ফন্টগুলি পেস্ট করলাম। এরপর টার্মিনাল খুলে আমরা লিখব fc-cache -fv। এই কমান্ডের মাধ্যমে সিস্টেম তৎক্ষণাৎ home/.local/share/fonts ডাইরেক্টরিটি স্ক্যান করবে। এবার আমরা ফন্টস অ্যাপে এসে দেখব টিরো বাংলা ফন্টটি আছে। তবে ইন্টারনেট থেকে কোনো ফন্ট ডাউনলোডের আগে দেখে নেবেন সেই ফন্টের লাইসেন্স আপনার সব রকম ব্যবহারের অনুমতি দেয় কি না। আপনার কম্পিউটারে সব লেখা কোন ফন্ট ব্যবহার করে দেখানো হবে সেটা অনেকভাবে ঠিক করে দেওয়া যায়। তবে আমার অভিজ্ঞতায় দেখেছি এটা সবচেয়ে ভালোভাবে কাজ করে একটি কনফিগারেশন ফাইলের মাধ্যমে। fonts.conf নামের এই XML ফাইলে আপনার সিস্টেমের ফন্ট নিয়ে যত রকম সেটিংসের অস্তিত্ব আছে সবগুলি নিজে হাতে ঠিক করে দেওয়া সম্ভব। এই যে আমরা জেনারিক নেম এলিয়াসিং অংশে সান্স সেরিফ অংশে প্রেফার হিসেবে যেসব ফন্টের নাম দিয়ে দেব, আমাদের অপারেটিং সিস্টেম আগে এই ফন্টগুলি ব্যবহার করবে। এর আগে গ্নোমের যে ফন্টস অ্যাপটি দেখলাম সেখান থেকে আপনার পছন্দের নাম নিয়ে ফ্যামিলি অংশে বসিয়ে দিতে পারেন। এছাড়া আপনি যদি চান কোনো ফন্ট আপনার সিস্টেম যেন কখনো ব্যবহার না করে, তাহলে fonts.conf ফাইলের এই নিচের দিকে অংশে রিজেক্ট ফন্ট অপশনটি ব্যবহার করতে পারবেন। আমি নিজে এই fonts.conf file ব্যবহার করি এবং আপনি আপনার রুচি মোতাবেক এখানে পরিবর্তন আনতে পারেন। ফাইলটি আমাদের বাংলায় মুক্ত সফটওয়্যার গ্রুপের একটি পোস্টে পাবেন, আমি সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
এই ফাইলটি আপনার সব অ্যাপে যেন কাজ করে তার জন্য আমাদের হোম ডাইরেক্টরির ভেতর একটি হিডেন ডাইরেক্টরি .config এর ভেতর যেতে হবে। সেখানে যদি ফন্ট কনফিগ নামের একটি ডাইরেক্টরি না থাকে তাহলে এই নামে একটি ডাইরেক্টরি তৈরি করে আমাদের এই টেক্সট ফাইলটি fonts.conf নামে সেখানে সেভ করতে হবে। অর্থাৎ ফাইলটির লোকেশন হবে home-.config/fontconfig/fonts.conf। এবার টার্মিনালে fc-cache -fv লিখে এন্টার দিলে এই ফাইলের সেটিংসগুলি কার্যকর হয়ে যাবে। গ্নু লিনাক্সে আমরা system wide Bangla spell checker ব্যবহার করতে পারি। এজন্য আমাদের দুটি প্যাকেজ প্রয়োজন হবে। একটির নাম aspell-bn এবং আরেকটি হলো hunspell-bn। এই দুটি স্পেল চেকার ইনস্টলের পর আপনি বেশিরভাগ অ্যাপই দেখতে পাবেন বাংলা বানান ভুল হলে নিচে লাল বক্ররেখা দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের পর্ব এই পর্যন্তই। আশা করি গ্নু লিনাক্সে বাংলা লেখা নিয়ে আপনাদের যত প্রশ্ন আছে তার বেশিরভাগই অন্তত এই ভিডিওতে উঠে এসেছে এবং আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন এবং যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাদের অনুরোধ রইল আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার। শীঘ্রই আশা করি আবার দেখা হবে। ধন্যবাদ।